নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম। কন্যা রাশি, আজকে কন্যা রাশি কোন কোন প্রেমে চোটাঘাত কোন কোন রাশির থেকে পেতে পারে, মানে তাদের তারা তাদের সাথে যদি এইসব রাশিদের প্রেম হয় তাহলে মানে একটা একটা মতবিরোধ হয়ে তারা লং লাস্টিং প্রেমটা হয় না। তো সেই নিয়ে বলবো। দেখুন, তার আগে কিছু কন্যা রাশিদের আমি একটু একটু বৈশিষ্ট্য হালকা বলে নিই। কন্যা রাশি হচ্ছে কালপুরুষ চক্রে ষষ্ঠতম, ছ নম্বর ঘর, রুলিং প্ল্যানেট বুধ। কিন্তু ষষ্ঠ হচ্ছে আপনার জ্যোতিষে কি ষষ্ঠ হচ্ছে আপনার মানে স্বাস্থ্য পরিষেবা, আপনার আইন আদালত, মামলা মোকদ্দমা ষষ্ঠকে কানেক্টেড হয়, ষষ্ঠ রোগও। তো ন্যাচারালি কন্যা রাশিরা মানে যেহেতু স্বাস্থ্য পরিষেবা, এরা না যে কোনো মূলক পরিষেবা দিতে, বিশেষ করে স্বাস্থ্য, এই কন্যা রাশিদের যদি বুধ এবং মানে বৃহস্পতি এবং রবি এবং সাথে একটু মঙ্গল যদি ঠিক থাকে, তো এরা অবশ্যই মানে দারুণ ডাক্তার এবং সার্জেন হতে পারে, উইথ আইনজীবী, দারুণ বিরাট বড় মাপের আইনজীবী হতে পারে যদি এদের বুধ, রবি আর বৃহস্পতি এদের খুব ভালো থাকে জন্মছকে। হুম তো কন্যা রাশিদের মেন মানে পেশাটাই এরকম। দেখবেন অনেক সময় কন্যা রাশিদের পেশা, বিশেষ করে তারা যদি আবার দেখবেন আগেকার দিনে দাশগুপ্ত সেনগুপ্ত যারা ছিল না, তারা কিন্তু মানে বলছি তারা কিন্তু সবসময় ওই ব্যারিস্টারি নয় ডক্টরি এরা করেছে, এদের পেশাটাই এরকম ছিল। জানি না ওরা কন্যা রাশি ছিল কিনা, কিন্তু স্বাস্থ্য যেহেতু এটা একটা যে কোনো রকমের পরিষেবা দেওয়ার জন্য কন্যা রাশিরা, কন্যা রাশিদের মধ্যে ব্যাপারটা হয়ে গেছে কি, যেহেতু ওরা পৃথিবী রাশি, তাই একটা স্থির এবং অবিচল এবং এবং একটা একটা সিদ্ধান্ত এবং ধীর স্থিরভাবে কোনো ডিসিশন নিতে পারে এবং যে কোনো সমস্যা মানে যে কোনো মনে কোনো অত্যন্ত বিশৃঙ্খল অবস্থা কোনো একটা জায়গায়, সেখানে যদি কন্যা রাশি গিয়ে পড়ে, সেই বিশৃঙ্খলের মধ্যে ওরা ঠিক উৎসটা খুঁজে পায় যে কোথায় এর মেন প্রবলেমটা শুরু, সেই জায়গাটাকে এসে আলোকপাত করে সবাইকে সেটাকে বলে এই জায়গাটা থেকে তাহলে মোটামুটি একটা স্থিতিশীলতা নিয়ে আসে, মানে শৃঙ্খলা নিয়ে আসে, বিশৃঙ্খলা যায়। এটা কন্যা রাশির একটা ক্রেডিট। হুম মানে যে কোনো সমস্যা, যে যত জটিল সমস্যাই হোক, মানে কন্যা রাশিরা খুব আগাম দেখতে পারে তাদের পরবর্তীকালে তাদের বিপদ, মানে এইগুলো দেখতে পারে আগাম। ওই জন্য ন্যাচারালি কন্যা রাশিরা দারুণ পরামর্শদাতা হয়, এটা ঠিকই, কিন্তু নিজের ক্ষেত্রেও অনেক সময় কন্যা রাশিরা তাদের কেরিয়ার যতটা ফ্লারিশ হওয়া দরকার, মানে যতটা, কারণ এতভাবে এত সূক্ষ্ম তাদের ইয়ে, মানে প্রতি মুহূর্তে নিজেরাও ভাবে যে আমি এই এই পথে যদি আমি এয়ারপোর্টে যাই তাহলে ওখানে জ্যাম পাবো, আবার যদি যশোর রোড ধরে যাই সেখানেও জ্যাম পাবো, আবার বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়ে আসলে যদি আবার তিন তিন নম্বরে ওখানে ক্রসিংয়ে জ্যাম থাকে, মানে এই যে ব্যাপারগুলো ওরা আগে থেকে এত কিছু ভেবে রাখে বলে নিজের কেরিয়ারটা নিয়েও অনেক সময় দ্বিধায় থাকে এবং স্টার্টই করতে পারে না। অথচ দারুণ ক্রেডিট আছে, দারুণ ক্যালমা আছে তাদের, মানে দারুণ ট্যালেন্ট আছে ভেতরে, এটা ঠিক কথাই। তো সেই কন্যা রাশির বলবো, সেই কন্যা রাশির আজকে মানে কাদের থেকে প্রেমের চোট আঘাত পেতে পারে।
দেখুন, কন্যা রাশি প্রথমেই যেটা আসবে সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশিদের সাথে কিছুতেই তাদের প্রেম লং লাস্টিং হবে না, বা হলেও কিন্তু ভেঙে যাবে। কারণ সিংহ রাশিরা হচ্ছে অত্যন্ত ক্যারিসমাটিক এবং একটা নাটকীয়পনা নেত্রী হচ্ছে নেতা, এবং সবসময় একটা প্রেমটার মধ্যেও যেন একটা নাটক নাটকীয় নিয়ে আসে, যেটা আবার কন্যা রাশিরা পছন্দ না। কন্যা রাশিরা হয় কি ব্যাপারটা, মানে এটা একটা সিক্রেট ব্যাপার, এটা মনের ব্যাপার, মন মন একজনের একে মন মন দেওয়া নেওয়ার ব্যাপার। সেখানে এত ওপেনলি এটা কন্যা রাশিরা পছন্দ করতে নাও পারে। তো ব্যাপারটা এরকম, কন্যা রাশির রসিকতা পছন্দ করে, কিন্তু প্রেমের ক্ষেত্রে ব্যাপারটা নিয়ে মানে একেবারে খোলামেলাটা যেটা সিংহ রাশির আছে সেটা পছন্দ করে না। একটু একটু মানে ডাবল মিনিং করে কথাবার্তা বা একটু মানে যে কোনো কিছু, মানে আপনি ডবল মিনিংয়ে কিছু বলুন বা কোনো সেই হিউমার্সগুলো এমন দেখান যার মধ্যে একটা বুদ্ধিদীপ্ত ভাবও আছে, আবার কোনো একটা একটা সুরসুরিও আছে, মানে মানে কি বলবো অন্যরকম একটা সুরসুরি আছে যেটা আমি বলতে চাইছি না, কিন্তু তাদের একেবারে ওপেন নয়। এই জিনিসগুলো কন্যা রাশি, যেটা এই জন্য বৃশ্চিকের সাথে খুব কন্যা রাশি যায়। কিন্তু যাই হোক, কন্যা কারণ বৃশ্চিকও কিন্তু সিক্রেট, কিন্তু সিংহ রাশি ওই যে আবার বললাম দুই বারো কম্বিনেশনে, দুই বারো কম্বিনেশনে কিন্তু সিংহ রাশিদের সাথেও সেই নিরপেক্ষ যেহেতু, তাই সিংহ রাশিরা কী হতো প্রেমটা ওরা এমনি খুব দারুণ, কিন্তু সিংহ রাশিরা ওপেন হতে চায় এবং সব জায়গায় মানে ওপেন করতে চায়, এবং কন্যা রাশিরা চায় কি একটু ধীর স্থির, মানে সিংহ রাশি তাদের প্রেমিক যেন একটু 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 বুঝে, মানে ভেবে চিনতে কথা বলে বা ভেবে চিনতে জীবনে এগোয়, এইসব ব্যাপার। এবং কন্যা রাশিরা তখন ওই সিংহ সিংহ রাশিদের ওই ভুলগুলো দেখিয়ে দেয়, কারণ কন্যা রাশিরা অত্যন্ত ভুলটা ধরতে পারে, সমালোচনামূলক, এবং যে কোনো সূক্ষ্ম সূক্ষ্ম ভুল দেখিয়ে দেয়। এইটা সিংহ রাশির অহংকার লাগে যে না আমাকে এরম দেখিয়ে দিচ্ছে, মানে আমি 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 সবার সব জানি, মানে আমি সব কিছু, আমি সিংহ মানে ইয়ে আমার আমার কথা এত লোকে শোনে বাইরে, আর এ আমাকে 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 জ্ঞান দিচ্ছে, মানে এই এই যে অহংয়ে লাগে, এই অহংয়ে কি হয়, সিংহ রাশিরা কিন্তু কন্যা রাশিকে থেকে দূরে চলে যেতে পারে। তাই প্রেমটা হলেও কিন্তু কন্যা রাশি সিংহ রাশি থেকে একটু সাবধান। এবার বলবো তুলা রাশি। তুলা রাশির সাথেও প্রেমটা সিংহ রাশির মতো অত খারাপ নয়, কিন্তু তুলা রাশির সাথে প্রেমটা যদিও তুলা রাশি শুক্রের কারক, কন্যা রাশি বুধের কারক, বুধ শুক্র যেহেতু একটু মিল আছে, তথাপি যদি তুলা রাশি হচ্ছে কি বলতো, ওরা না মানে মানে কি বলতো, মানে নিজেরা কি হতো এমন একটা জিনিস, মানে বুধের ওই যে পরিষেবা, মানে কন্যা রাশির এই যে স্বাস্থ্য পরিষেবা বা এই বিভিন্ন রকমের সমাজকে যে পরিষেবা দেওয়া, মানে কন্যা রাশি এটা চায় চায় মানে মানুষের জন্য কিছু কাজ করব, সমাজের জন্য কিছু, এটা তুলা রাশির আবার পছন্দ করবে না। তুলা রাশি বলবে না আমরা নিজেদের ফ্যামিলির জন্য কিছু করো, তুমি অত সমাজের জন্য অত কি করো, করার কি আছে, ব্যাপারটা এরকম। হুম, তুলা রাশি, আমাদের তুলা রাশিরা হচ্ছে কি নিজস্ব পরিবার, নিজের সব কিছু, এবং কন্যা ওরা চাইবে কি কন্যা রাশি যেন ওকে নিয়েই মানে সময় দেয়, কিন্তু সেটা কন্যা রাশিরা কি ওরা না মানে সারা দুনিয়ার সমস্যাকে মানে সমাধান করার চেষ্টা করতে চায়, মানে বিভিন্ন রকম যদি কাছে পিঠে আছে, নিজের ক্ষমতার বলে, নিজের যতটুকু ক্ষমতা আছে সেই অনুযায়ী ওরা চেষ্টা করে, যদি যে পাড়ায় থাকে, যে প্রতিবেশী থাকে, সেখানে যদি একটা মেজর সমস্যা হয় সেখানে কন্যা রাশি গিয়ে এবং বলে দেয় এবং দারুণ। কিন্তু তুলা রাশিরা বলে কেন তুমি মানে ঘরের খেয়ে মানে বোনের মোস্তার এই টাইপের, আমরা আমাদের কি দরকার, আমরা নিজেরা আছি আছি ওর ও ঝামেলা জড়ানোর কি দরকার, এই যে একটা মতবিরোধ তৈরি হয়। হুম, মানে তুলা রাশিরা কি বিচার করতে পারে, কিন্তু বিচার ব্যবস্থাটা তুলা রাশিদের ওই যে বললাম তুলাদণ্ড, বিচার ভালো মন্দ বিচার করতে পারে। তাই ওরা ভাবে কি যে এইগুলো পড়লে তার যিনি ইয়ে মানে কন্যা রাশি যিনি তার পার্টনার, সে বিপদে পড়ে যাবে, অস্বস্তিতে পড়ে যাবে, কি দরকার ওই বিতর্কে জড়ানো। আর কন্যা রাশিরা ভেবে চিন্তে জড়ায় না, সন্দেহ ওর ভালো হবে সুতরাং আমি যাব, মানে ভালো খারাপ যে কোনো পরিষেবা কন্যা রাশিতে আছে। কন্যা রাশিরা এইটা ভাবছে না যে ওই পরিষেবাটা দেওয়ার জন্য বা ওকে সহায়তা করার জন্য আমার খারাপ হতে পারে, এইটা কন্যা রাশিরা দেখতে পারে না। আর যেটা তুলা রাশিরা করে, এই তুলা রাশির সাথে এই যে মতবিরোধ, তাই সেখানে কিন্তু একটা কন্ট্রোডাক্টরি হয়ে দুজনে আলাদা হয়ে যেতে পারে এবং ব্রেক ব্রেকআপ হয়ে যেতে পারে প্রেমটা, মানে কন্যা রাশির চাই তুলা রাশি প্রেম হলো। এইবার হচ্ছে যেটা বলবো ধনুরাশি। দেখুন ধনুরাশি কিন্তু বৃহস্পতির কারক গ্রহ। হ্যাঁ, বৃহস্পতির কারক হলেও ওরা যেহেতু মানে ন্যাচারালি ধনুরাশির কি বলতো একটা নিজস্ব অহংকার আছে, জ্ঞানের জ্ঞানের অহংকার আছে। হ্যাঁ, মানে বৃহস্পতির কারক। আর বুধ হচ্ছে কিন্তু, বুধেরও কিন্তু জ্ঞান আছে, কিন্তু বুধ হচ্ছে আপনার জ্ঞান যতই থাক, বুধ হচ্ছে আপনার ইমপ্লিমেন্ট, আপনি কতটা ইমপ্লিমেন্ট করবেন, মানে আপনার হয়তো জ্ঞান দারুণ আছে, কিন্তু কোন পদ্ধতিতে কোন পথে গিয়ে জ্ঞানটাকে দিলে আপনি ফ্লারিশ হবেন, আপনি আপনাকে সবাই জানবে, আপনি সেইটা বুধের ক্যারিয়ার। এই যে বুধের সাথে বৃহস্পতির একটা একটা মানে জ্ঞানগত মানে ইয়ে, ও ও বুধ বৃহস্পতি ভাবছে তোমার তো জ্ঞানই নেই, তোমার শুধু অ্যাপ্লাই আছে যুগ যুগ, আরে জ্ঞানটা তো আমি দেবো, আমার অরিজিনাল জ্ঞানটা আমার আছে। হ্যাঁ, কিন্তু ও বুধ সেটা মানবে না। বুধ ভাবে কি, বুধের কন্যা রাশি যায় যে না আমার জ্ঞানও আছে এবং বুদ্ধিও আছে, বুদ্ধি বুদ্ধির কারণ তোমার জ্ঞান থাকতে পারে, কিন্তু বুদ্ধিটা হচ্ছে ওই জ্ঞানটাকে অ্যাপ্লাই করবো কিভাবে, সেই বুদ্ধিটা আমার থেকে নিতে হবে। এই যে একটা মানে এগুলো আমি বলছি না, মানে ইগোর একটা ক্ল্যাশিং হতে পারে নিজেদের মধ্যে, নিজেদের মধ্যে একটা ক্ল্যাশিং হতে পারে যে যে কোনো ক্ষেত্রে সে সংসার, আমি এটা ভারী কথা দিয়ে বললাম, মানে ভারী ভারী কথা দিয়ে, কিন্তু ছোটোখাটো সংসারের বিভিন্ন রকম এতেও না ও দেখবেন ধনুরাশির সাথে কন্যা রাশির একটা মতবিরোধ হতে পারে বিভিন্ন সংসারের ছোটোখাটো ক্ষেত্রেও। একটা কোনো ধনুরাশি কথা বললো, সেই কথাটা বললো, হয়তো বলে দিল, কিন্তু কন্যা রাশি কিন্তু সেটা বললো যে না, এটাকে এইভাবে বলাটা উচিত হয়নি, তুমি অ্যাপ্লাইটা এইভাবে করা যাবে না। ও বলছে না, যেটা সত্যি সেটা বলবো, মানে ধনুরাশি ভয় ভয় ডরি, আমি কেন ভয় পাবো, সত্যি তো সত্যি বলবো, হ্যাঁ সত্যিকে সত্যিকার বলবো, এখানে ভয়ের তো কিছু নেই, যেটা সত্যি সেটা বলবো। কন্যা রাশি বলবে না, সত্যি ঠিক আছে, কিন্তু তোমার এখন এভাবে বলাটা উচিত হয়নি। এই যে এই যে মতবিরোধ, এইটা কিন্তু প্রবলেম করে দুজন। এবার নেক্সট বলবো কন্যা রাশির সাথে কুম্ভ রাশি। তিনটে হলো, কুম্ভ রাশি হচ্ছে বায়ু রাশি। তো কুম্ভ রাশি বায়ু রাশিতেও সেখানেও কিন্তু একটা বিশাল, কারণ কুম্ভ রাশিরাও কিন্তু স্বাধীন চেতা এবং অত্যন্ত নিজস্ব মৌলিক ভাবনা, মানে নিজস্ব আমি নিজে যেটা ভাবছি, মানে স্বাধীন চেতা মানে নিজেরটা নিয়ে থাকতে ভালোবাসে। কন্যা রাশির সাথে কুম্ভ রাশির প্রেম হলেও মানে কুম্ভ রাশি না নিজের ভাবনা নিজের চিন্তায় সব সময় এত আবিষ্ট থাকবে যে কন্যা রাশিরা সেখান থেকে একটু হতাশ হতে পারে। কন্যা রাশিরা মনে হচ্ছে মনোযোগ কেন ওকে দেওয়া হচ্ছে না, হ্যাঁ। কুম্ভ রাশিরা নিজেরটা নিজে নিয়েই ব্যস্ত থাকবে, মানে আমি আমি যেটা আমি যেটা আমি যে পড়াশোনা করছি বা আমি যেটা নিয়ে আছি সেটা যে ওর যে একটা পার্টনার আছে, একটা লাভার মানে একটা সঙ্গী আছে, তার সাথে শেয়ার করা না করবে না কুম্ভ রাশি। কুম্ভ রাশি নিজের নিয়ে থাকবে। হ্যাঁ, তোমার যদি মনে হয়, তুমি যদি বলো কিছু আনতে হবে, কি কি খাবে বলো, সেই এইগুলো কিন্তু বাদ বাকি আর কোনো কথা না। মানে কুম্ভ রাশিকে না কন্যা রাশিরা একটু রসকসহীন বলে ভাবতে পারে। জ্ঞান আছে ওদেরও, ওরা নিজস্ব উদ্ভাব ভাবনায় ওরা জীবনে কেরিয়ার করতে চায়, কিন্তু শেয়ার করবে না আমি কোন পথে যাব, কোন পথে এগোবো, সেটা নিজের পার্টনারের সাথেও করবে না। তো কন্যা রাশির এইরকম একটা রসকসহীন পার্টনার সে তাতে মানে ইয়ে না করে, তাই কন্যা কন্যা রাশিও প্রচণ্ড মানে কি বলুন তো সমালোচনা করে ফেলবে বাম করে, তুমি এইগুলো তোমার ঠিক হচ্ছে না। আমার যেহেতু তুমি যতই ইয়ে করো, তোমার তো মানুষের সাথে যদি তুমি শেয়ার না করো, বা আমার সাথে, আমি তো নিজের লোক, তোমার শেয়ার না করো, তাহলে আমি কি করে বুঝবো? আর আমার যথেষ্ট বুদ্ধি আছে, তুমি তুমি এটা ভেবো না, শুধু আমারও যথেষ্ট বুদ্ধি আছে, আমিও কিভাবে কি করতে পারি আমি জানি। এই যে ক্র্যাশ, মানে ও যেহেতু কন্যা বলছে যে আমার বুদ্ধি আছে, হ্যাঁ বুদ্ধি আছে, হুম, কিন্তু কুম্ভর হচ্ছে কি, কুম্ভ শনির কারক, ও বুধের কারক, বুধ শনি বন্ধুত্ব, বাট কুম্ভর সাথে হবে না, কারণ একে অপরে প্রথম কথা হচ্ছে ষষ্ঠ ছয় আটের কম্বিনেশন আছে, কারণ কন্যা থেকে কুম্ভ হচ্ছে ছয় আর কুম্ভ থেকে কন্যা হচ্ছে আট, ছয় আট কম্বিনেশন জ্যোতিষে মানে not good, জ্যোতিষে এটা একদমই অ্যালাউ নয়, এবং সেখানে একটা মতবিরোধ আসবেই আসবে, এবং দেখা গেছে সব কিছু করার নেই, কি কেন দেখা যায় কেন হয় এরম আমি জানি না। এগুলো যারা গবেষণা করবে, যারা ফিজিক্স, কেমিস্ট্রি এবং টোটালি অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি টোটালটা পড়ে গুলে ফেলবে, তারা এটা নিয়ে গবেষণা করবে কেন রাশির মধ্যে কি কি আছে, জিনতত্ত্বের মধ্যে কি কি ক্যালকুলেশন আছে, যাতে একজন মানুষের আরেকজন মানুষের এই যে রাশিগত মিল না থাকলে একটা মতবিরোধ তৈরি হয়। মানে এ এটা একটা ব্যাপার আছে, এই রহস্যটা এখনও বিজ্ঞান আবিষ্কার করতে এখন অনেক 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 বছর লাগবে, কিচ্ছু করার নেই। তো এবার হচ্ছে কন্যা রাশির সাথে যেটা চোট পেতে পারে সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ফায়ার সাইন, মেষ রাশি ফায়ার সাইন, ওই দেখুন ছয় আট কম্বিনেশন, কন্যা থেকে মেষ আট, মেষ থেকে কন্যা ছয়। তাই কন্যা মেষের প্রেমটাও কিন্তু একটা দ্বন্দ্বের। দ্বন্দ্বের মানে কি, মেষ মেষ রাশিরা আগুন রাশি, ফায়ার, মানে অ্যাকশন, সাথে সাথে অ্যাকশন। মানে আমি একটা লোক কি বললো, সে ভালো বললো কি খারাপ বললো, আমার যদি ভালো খারাপ ওই মুহূর্তে লাগে আমি রিয়্যাক্ট করব, আমি রিয়্যাক্ট করবো। আমি মেষ রাশি, ব্যাপারটা এরকম। আমি আমার সে যদি ভালো বললো তাকে একদম মানে প্রশংসায় ভরিয়ে তাকে একদম মানে মানে একদম তাকে নামি রেস্টুরেন্টে গিয়ে খাইয়ে পয়সা খরচা করে আসবে। আর সে যদি খারাপ বললো তো তাকে সাথে সাথে একটা ইট ছুঁড়ে মাথা ফাটিয়েও দিতে পারে। ব্যাপারটা এরকম, মানে আমি রিভলভার বলছি না, ইট ছুঁড়ে মাথা ফাটিয়ে লাঠি লাঠি দিয়ে মেরে মাথা মানে খারাপ বলে কেন বলেছে সে, আমি যতই দুর্বল হই বলবে কেন? এইটা কন্যার পছন্দ না। কন্যা বললো না, এইরমভাবে এইরমভাবে রিয়াকশন, এটা সমাজের একে কন্যা ভাবে কি এই অশোভন, এটা এটা একটা অশালীনতা, এই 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 ভাষাগুলো প্রয়োগ করে যে শিষ্টাচার নেই মানুষের, সবাই সবার সাথে তোমার মতের মিল হবে তার তো কোনো কথা নেই। পৃথিবীতে সবার সাথে সবার মতের মিলে, পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ আছে, বিভিন্ন তার চারিত্রিক বৈশিষ্ট্য আছে রাশিগতভাবে। তো এইগুলো আমরা যারা জানি, পড়েছি, আমরা তারা আমরা ওটাকে অ্যাবজর্ব দেখবেন। রামকৃষ্ণ মিশন, বিবেকানন্দ, এই মানে বিবেকানন্দ, বেলুড় মঠ, এ এদের এদের দেখবেন এদের যে মহারাজারা আছে, রাজারা, তারা এত নমনীয় কেন? মানে ওই ঈশ্বরবাদ এবং এই জ্যোতিষীয় ব্যাখ্যাগুলো এরা অত্যন্ত দারুণভাবে এরা অবগত। এরা জানে যে ওই জন্য একটা মানুষের খারাপভাবে কথা বলাকেও ওরা সুন্দরভাবে রিয়্যাক্ট করে না, ওরা সুন্দরভাবে জানে যে ওর মস্তিষ্ক অনুর্বর, অনুর্বর মস্তিষ্ক থেকে ওই কথাটা বলেছে, উর্বর মস্তিষ্ক নয় ওর মস্তিষ্কটা, তাই ওকে ক্ষমা করে দাও বা ওকে ওইটা নিয়ে অ্যাভয়েড করো। ও ও মানে ওকে ওকে বোঝানো যাবে না, কারণ ও ছোটোবেলা থেকে যে পরিবেশে বড় হয়েছে সেটা কার্বন ডাইঅক্সাইডময় পরিবেশ ছিল, সেখানে মানে সেখানে অক্সিজেন পায়নি ছেলেটা, বাচ্চা ছেলেটা, সে এখন বড় হয়ে গেছে, সে ওইরকম কথা বলবেই। তাহলে তাকে রিয়্যাক্ট করে তাকে লাঠি মারবো, পাথর মারবো, তার সাথে মারামারি করব, এটা তাদের সেই শোভনীয় নয়, অশালীন মনে করে। তাই মেষ, কন্যা আর মেষের মধ্যে মেষকে ভাবে কি যে একটু গুন্ডা প্রকৃতি। মেষের যদি মঙ্গল স্ট্রং থাকে সেই গুন্ডা প্রকৃতির একদম একদম। আর মঙ্গল যদি নিচস্থ কর্কট রাশিতে থাকে, নিচস্থ, তাহলে একটু একদম একদম মাটির মানুষ হয়ে থাকবে, কিন্তু ভেতরে রাগ আছে, কিন্তু কিছু করতে পারছে না, কারণ মঙ্গলটাই তোর কর্কট রাশিতে দুর্বল হয়ে গেছে। কিন্তু মেষ যদি, মেষের মঙ্গল যদি সাংঘাতিক স্ট্রং যায়, মকর রাশিতে থাকে, ওরে বাবা রে, তো গিলে খেয়ে ফেলবে একদম, গিলে খেয়ে একদম। একটা লোক কিছু বললেই হলো, আর দেখতে হবে না, একদম দাঁত মন মানে মানে দাঁত মুখ খেয়েছি। তো যাই হোক, একটু মজা করলাম। তো কন্যার সাথে মকরেরও কিন্তু একটু গড়বড় আছে, হ্যাঁ প্রেমটা।
এবার বলবো শেষ হচ্ছে মানে কন্যার সাথে মিথুনে। মিথুন রাশিও বুধের কারক, কন্যাও বুধের কারক, কিন্তু ওরা ওদের মধ্যে আমি বলছি না যে ওরা কিন্তু একত্রিত হতে পারে যদি দুজনেরই দুরকম গুণ আছে, দুরকম বৈশিষ্ট্য আছে। মিথুন দ্রুত বুদ্ধির সম্পন্ন, কন্যা ধীর বুদ্ধির ধীর হয়ে সূক্ষ্ম বুদ্ধির সম্পন্ন। তো এই দুজনের ভালো মন্দ অনেক ভালো গুণ আছে, এগুলোকে যদি ওরা মেনে নিয়ে একসাথে চলতে পারে দারুণ বন্ধুত্ব। কিন্তু মিথুনের ওই ওই মিথুনের সস্তা রসিকতা বা মানে চটজলদি একটা সহজ চটুল মানে চটুল কথাবার্তা, এটা কন্যা আবার নাও ভালো লাগতে পারে কন্যার। হ্যাঁ, কন্যার মানে দ্রুত কন্যা কন্যা বলছে করো না মজা, মজা করো, তার মধ্যে একটা আভিজাত্য থাক না। কন্যা চাইছে কি কমেডির মধ্যেও একটা আভিজাত্য থাক, সে কমেডি মানে নর্দমার ধারের কমেডি যেন না হয়, রেল লাইনের ধারে বস্তির ধারিতে ধারে দাঁড়িয়ে থাকো, তারাও রকে বসে হাসি ঠাট্টা কমেডি করছে, কিন্তু ওরা ওই কমেডি পছন্দ করে। ওরা চাইছে কি কমেডিটার মধ্যে একটা আভিজাত্য থাকবে, একটা হিউমার্স থাকবে, একটা ডাবল মিনিং থাকবে। আমি ওর মধ্যে কোনো যদি সেক্সুয়াল কোনো ইঙ্গিত করে থাকি, মানে একটা অন্যরকম শরীর, কিন্তু তার মধ্যেও সেটা ডাইরেক্ট নয়, সেটা একটা একটা দুর্দান্ত হিউমার্স থাকবে তার মধ্যে। এই কমেডিটা, এই ডাবল মিনিং কথাবার্তা কন্যা পছন্দ করে, যেটা মিথুন নয়। মিথুন একদম ন্যাকেট হয়ে যেতে পারে, উলঙ্গ হয়ে যেতে পারে। মিথুনের মিথুন হচ্ছে মানে উলঙ্গ মানে ওই উলঙ্গ না, মানে ওটা ভাববেন না, মানে মিথুন তার শালী মানে তার সভ্যতা ভদ্রতায় সে ওপেন হয়ে একদম মানে মজা করতে পারে, যেটা কন্যার পছন্দ না এই জায়গাটা। কিন্তু মিথুনের যথেষ্ট গুণ আছে। মিথুনের গুণ ওই যে বললাম, মিথুন দ্রুত যোগাযোগ সম্পন্ন, মিথুন দ্রুত বন্ধুত্ব করে ফেলতে পারে লোকেদের সাথে। কন্যার কিন্তু বন্ধুত্ব করতে দ্রুত পারে না, এটা কিন্তু কন্যা পারে, কিন্তু দ্রুত মিথুনের মতো অত দ্রুত বন্ধুত্ব করতে পারবে না। দ্রুত মিথুন দ্রুত গিয়ে অন্য জায়গায় মিশে মিশে যেতে পারে। কন্যা একটু একটু দেখে নেবে, টেস্ট দেখে নেবে, তার টেস্ট দেখে মিশবে। তো আমি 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 মানে আমি বললাম না, ও কন্যার আবার কি মনে করুন, মিথুন একটা মানে যদি কারোর সাথে মানে মদের বোতল খোলে, তো মিথুন মদের বোতল রিক্সাওয়ালার সাথে বসেও খেয়ে নিতে পারে। রিক্সাওয়ালা রিক্সাওয়ালা একদম নিচু, একদম লেভেল একেবারে নিচু, মিথুন রাশি, ও খেয়ে নেবে, না না ও কোনো ব্যাপার না, খেয়ে নেবে। কিন্তু কন্যা আবার একটু লেভেল দেখে, একটু টেস্ট দেখে যে না আমি আমি কাদের সাথে বসে আমি আমি গ্লাস শেয়ার করবো না, তো আমার আমার তাহলে রুচিটা কোথায়, মানে তারা ওই আপনার খাওয়ার পর তাদের রিয়াকশন, ও কন্যা আগে থেকে চিন্তা করে না যে এই এই এটা ছোটোবেলা থেকে গড়ে কার্বন ডাই অক্সাইডে গড়ে উঠেছে, তাদের সাথে বসে শেয়ার করো, তাদের যতই কোটি টাকা থাক, তো শেয়ার করা মানেই মানে পরবর্তীকালে আফটার খেয়ে নেওয়ার পর তাদের যে সিনেমাটা দেখাবে সেই সিনেমাটা কন্যার পছন্দ না। এইটাই কন্যা চাইছে কি একটা শালীনতা সব সবসময়। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। নেক্সট বলবো তুলা রাশি কাদের থেকে প্রেমে চোট আঘাত পেতে পারে। Thank you, thank you very much. সকলে ভালো থাকবেন।